আমার খবর।
লাভপুরের হাতিয়া গ্রামে পুলিশকে বোমা মারার ঘটনায় দুই ব্যক্তিকে গ্রেপ্তার করল লাভপুর থানার পুলিশ। তাদের নাম শেখ আব্বাস উদ্দিন এবং শেখ জামাল। তার বাড়ি লাভপুরের হাতিয়া গ্রামে। তাদেরকে গত রাতে গ্রেপ্তার করা হয়েছে। তাদের কাছে প্রচুর পরিমাণে আগ্নেয়াস্ত্র তৈরির সরঞ্জাম, পাইপগান, বেশ কয়েক রাউন্ড গুলি উদ্ধার করেছে পুলিশ। তাদের বাড়িতে অস্ত্র কারখানা গড়ে উঠেছিল। সেই অস্ত্র কারখানায় হানা দিতে গিয়ে গতকাল পুলিশকে বোমা খেতে হয়। এই ঘটনার পরিপ্রেক্ষিতে একজন পুলিশ কর্মী আহত হয়েছেন। চোদ্দ দিনের জন্য পুলিশ হেফাজত দেওয়া হয়, কিন্তু আদালত দশ দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন। পুলিশের অনুমান, তাদের দুজনকেই জিজ্ঞাসাবাদ করে আরও আগ্নেয়াস্ত্র হদিশ পাওয়া যাবে।
লাভপুর থানায় এলএসআই ডলি মণ্ডল, তার অভিযোগের ভিত্তিতে কমপ্লেন্টে উনি হচ্ছেন কমপ্লেন এই কেসে। আর এই কেসে অনুসারে দুজনকে অ্যারেস্ট করা হয়েছে। তার নাম হচ্ছে শেখ আব্বাসউদ্দিন আর শেখ জামাল। তাদের বাড়ি হচ্ছে লাভপুর থানার অন্তর্গত হাতিয়া গ্রামে। ইভেন ওদের এগেনস্টে পঁচিশ one A one double A one B seven bracket eight of Arms Act two thousand nineteen অনুসারে এদের এগেনস্টে হচ্ছে কেস ফাইল করা হয়েছে। অ্যাকচুয়ালি এদের কাছ থেকে, ওদের পুলিশের মধ্যে বাড়ি থেকে প্রায় টোটাল হচ্ছে কুড়িখানা, এক থেকে হচ্ছে কুড়িখানা যেটা হচ্ছে কি আর্টি আর্টিকেল, যে আর্টিকেলগুলো যেটা রয়েছে কি পিস্তল, বোম, এগুলো এক্সট্রা তৈরি করার মতো আর্টিকেলগুলো পাওয়া গেছে, যেটা সিজ হয়েছে। প্রায় আঠেরোটা লোহার পাত থেকে শুরু করে মেশিন, লাইভ কার্তুজ, দেশি মেড হচ্ছে পাইপ গান এক্সেট্রা সব কিছু পাওয়া গেছে। যা থেকে যা বোঝা যাচ্ছে প্রায় ওদের বাড়িটা হচ্ছে কি একটা কারখানাই বলা যেতে পারে, সেখান থেকে হয়েছে। ইভেন আরও কিছু লোক এখানের মধ্যে, এখানে যে মিস আরও যে আছেন যে দুষ্কৃতী, তারাও এখানের মধ্যে যুক্ত রয়েছেন। পরবর্তীকালে তদন্ত এখানে প্রকাশ পাবে। ইভেন আরও কিছু রিকভারি হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই অনুসারে এই কেসে যে আইও যিনি আছেন, এই কেসে উনি তিনি চোদ্দো দিন পিসি রিমান্ড চেয়েছিলেন। বর্তমানে আমাদের বোলপুর এসএসডিএম কোর্ট হইতে এসএসডিএম সাহেব তাদের হচ্ছে পিসি অ্যালাউ করেছে, টেন ডেজ অ্যালাউ করেছে। এবং পরবর্তীকালে এই কেসে ইনিশিয়াল স্টেজ, এখন এই মুহূর্তে কিছু প্রকাশ এখন এই মুহূর্তে বলা যাচ্ছে না, তবে পরবর্তীকালে আরও অনেকজনের নাম আসতে পারে, এই কেসের সঙ্গে সংযুক্ত হতে পারে। এবং সন্দেহভাজন যা চলছে এখানে যা দেখা যাচ্ছে কি প্রচুর পরিমাণ যে অস্ত্রশস্ত্র এখানের মধ্যে তৈরি তৈরি করা, প্লাস হচ্ছে অস্ত্র তৈরি করার হচ্ছে কি সাজ সরঞ্জাম সহ অস্ত্র, লাইভ কার্তুজ, ইভেন গুলি সব কিছু এখানে উদ্ধার হয়েছে, হিউজ পরিমাণ উদ্ধার হয়েছে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।